নারীদের জীবন সত্যিই খুবই অদ্ভুত। নারীরা যখন ভেঙে যায় তখন সেটা তার চেহারায় খুব ভালোভাবে প্রকাশ পায়। নারীরা ভেঙে গেলে প্রথমে তার নিজের যত্ন নেওয়া বন্ধ করে দেয়। নিজের চেহারা যেটাকে সে এত যত্ন করত, একটা সময় যে চেহারায় সে এত রূপচর্চা করত, এত রকমের প্রসাধনী ব্যবহার করত, সেই সুন্দর চেহারাটাকে সে আর যত্ন করে না। যে চুলগুলো নিয়ে তার এত ধরনের এত ডিজাইন করতো, এত ধরনের প্রসাধনী ব্যবহার করতো, শ্যাম্পু করা ছাড়া বাইরে যেত না, মানুষের সামনে যাওয়ার সময় চুল কাঁচরাতো, বিভিন্ন রকমের চুলের ডিজাইন করতো, সেই চুলের সে যত্ন করা ভুলে যায়। চুলগুলো তখন বড়, সেই চুলটাকে তখন আর সে যত্ন করে না। এত স্বাদের চুল তখন সে এমনিই ছেড়ে দেয়। কেউ কেউ তো আছে বড় চুলকে কেটে ছোট করে ফেলে, তখন আর নিজের কোনো যত্ন নিতে ইচ্ছা করে না। কারণ যে মানুষ মানসিকভাবে শান্তিতে থাকে না তার কাছে দুনিয়ার কোনো কিছুই ভালো লাগে না। মনের কষ্ট চোখের অজস্র পানিতে ঝরে চলে যায়। প্রথমে তার মুখমণ্ডলে সেই ছাপটা পড়ে যায়। যখন যুবতী থাকে, যুবতী বয়সেও যেন বৃদ্ধ বয়সের একটা ছাপ পড়ে যায়। যখন একটা মেয়ে মানসিকভাবে খুব বেশি অসুস্থ থাকে, যখন সে আসলেই ভেঙে পড়ে। কিন্তু এই জিনিসটা আসলেই করা উচিত না, কারণ জীবনে উত্থান পতন সবসময় হয়। একটা নারী তার জীবনসঙ্গী কেমন হবে সেটার উপরে তার জীবনের অনেক কিছুই নির্ভর করে। কিন্তু নারীরা যদি নিজে থেকেই অনেক বেশি স্বাবলম্বী হয়, নিজের প্রতি সচেতন হয়, তাহলে কিন্তু এই জিনিসটা হয় না। তার জীবনসঙ্গী যেমনই হোক না কেন সে কিন্তু নিজেকে মানিয়ে নিতে পারে। জীবনসঙ্গী যদি ভালো হয় তাহলে একটা চল্লিশ বছরের যদি নারী থাকে, তাকে যত্ন দিয়ে ভালোবাসা দিয়ে খুব সহজেই তাকে বিশ বছরের যুবতীতে পরিণত করা যায়। আর যদি জীবনসঙ্গী খারাপ হয় তাহলে বিশ বছরের যে যুবতী নারী আছে তাকে অযত্ন অবহেলা দিয়ে খুব সহজে চল্লিশ বছরের বুড়িতে পরিণত করা যায়। সবচেয়ে বড় কথা হচ্ছে নারীদের এই পরিবর্তন পুরোটাই নির্ভর করে তাদের জীবনসঙ্গীর উপর। জীবনসঙ্গী যদি একটু যত্নশীল হয় তাহলে কিন্তু প্রত্যেকটা নারী পৃথিবীতেই স্বর্গের সুখ পায়। আর যদি জীবনসঙ্গীটি ভালো না হয় তাহলে নারীরা পৃথিবীতেই স্বর্গ তো দূরের কথা, জাহান্নাম পর্যন্ত পৃথিবীতেই তারা দেখে যায়। তাদের প্রত্যেকটা দিন হয় যুদ্ধের মতো, প্রতিটা দিন কাটানো মনে হয় প্রতিটা বছর কাটানোর মতো। নারীদের জীবন আসলে খুব বেশি অদ্ভুত। নারীরা যখন বিয়ে করে সংসারে আসে, বিয়ের আগে তারা বাবার ঠিকই রাজকন্যা হয়ে থাকে, বিয়ের পরে তারা রাজকন্যা হয়ে থাকবে নাকি ঘরের কাজের বুয়া হয়ে থাকবে সেটা কিন্তু পুরোপুরি তার জীবন সঙ্গীটাই নির্ধারণ করে। কারণ জীবনসঙ্গী যদি ভালো হয় তাহলে নারীটাকে অনেক বেশি যত্ন করবে, তার সব কাজে তাকে হেল্প করবে, তার সব ভালো কাজে তাকে উৎসাহ দিবে, তার খারাপ সময়ে তাকে সান্ত্বনা দিবে। সবচেয়ে বড় কথা, সবসময় তার পাশে থাকবে। যখন নারীটির শ্বশুরবাড়ির মানুষজন তাকে অত্যাচার করবে, নানা ধরনের কথার আঘাত করবে, তখন স্বামী নামের যে মানুষটা, সেই মানুষটা তার পাশে থাকবে। সেই মানুষটা তাকে অনেক বেশি সাহায্য করবে, অনেক বেশি মেন্টালিভাবে সাপোর্ট দিবে, ফিজিক্যালিভাবে সাপোর্ট দিবে। তাহলে কিন্তু একটা নারী সহজে ভেঙে পড়ে না। তাই নারীদের জীবনটা আসলেই লটারির মতো নির্ভর, লটারির মতো হয়ে যায় যে তার জীবনসঙ্গী যদি ভালো হয় তাহলে তো জীবনটা খুব বেশি ভালো হয়ে গেল, আর যদি লটারিটা হচ্ছে ভালো না হয়, যদি জীবনসঙ্গী খারাপ হয়, তাহলে তো জীবনটা একদম নরকের মতো হয়ে গেল। নারীদের জীবন আসলেই খুবই অদ্ভুত। আর প্রতিবেশী যারা, বাইরের মানুষ যারা, সমাজের মানুষ যারা, তারা তো ভাঙা জিনিস পেলে আর কি লাগে। মানুষ যখন ভাঙা একটা বাড়ি দেখে, সেই বাড়ির ভাঙা ইটগুলো মানুষ নিয়ে নিয়ে নিজের কাজে লাগায়। আর সে জায়গায় যদি মানুষ বুঝতে পারে যে একটা মানুষ ভিতর থেকে ভেঙে গেছে, সে কষ্ট পাচ্ছে, সেই মানুষের সুযোগ তো দুনিয়ার সবাই নিবে। দুনিয়ার সবাই তো হচ্ছে সুযোগ সন্ধানী। কয়জন মানুষ আর ভালো আছে? যারা সত্যিকার অর্থে ভালো, তারা কিন্তু ভাঙা মানুষটিকে জুড়ে দেয়, তাকে সাহায্য করে নতুন করে বাঁচার জন্য, নতুন করে জীবনটাকে শেখার জন্য, নতুন করে জীবনটাকে উপভোগ করার জন্য।